আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনাদের এলাকায় আজ দুই তিন দিন হলো আসছি। আপনি বুঝেন তো, এলাকায় থাকতে হলে বাজার সদার দরকার আছে। আর আপনাদের দোকানটা তো মাশাল্লাহ। আমি চাইতেছি নিয়মিত আপনার দোকান থেকে বাজার সদাই নিব। আমাকে কিছু বাজার সদাই দেন।
আচ্ছা ভাই বলেন, আপনার কি কি লাগবে?
তেমন কিছু না ভাই, আমাকে একটা সরিষা তেলের বোতল দেন, এক কেজি লবণ দেন, ভালো একটা সাবান দিয়েন, আর এক খালি ডিম দিয়ে দিন, তাহলেই হবে।
আচ্ছা ভাই ঠিক আছে, দাঁড়ান এক মিনিট, আমি দিতাছি। এই যে ভাই লন আপনার বাজার।
ঠিক আছে ভাই, আমার বিলটা জানি কত হয়েছে বলেন।
ভাই আপনার একশো ষাট টাকা বিল হয়েছে।
ভাই একশো ষাট টাকা। ঠিক আছে, আপনি এখান থেকে টাকাটা রাখেন। এই যে নেন ভাই টাকাটা।
এই নেন ভাই আপনার বাকি টাকা।
এই চাচা, আমার একটা চা দেন।
আচ্ছা বাবা দাঁড়াও এক মিনিট, আমি তোমাকে চা দিতাছি।
কি ব্যাপার ভাই, মনে হয় টাকা বেশি দিছে। যাই হোক, তাড়াতাড়ি আনতে বাকি।
ভাই একালি ডিম দেন।
আচ্ছা ভাই দিতাছি। এই যে ভাই আপনার ডিম।
কয় টাকা হয়েছে ভাই?
ভাই ডিমের দাম পঞ্চাশ টাকা।
আচ্ছা ভাই, এই লন টাকাটা রাখেন।
এই নেন।
ভাই ডিমের দাম পঞ্চাশ টাকা, আপনি সত্তর টাকা দিলেন।
ও ভাই ভুলে বোধহয় বিশ টাকা বেশি গেছে।
আচ্ছা ঠিক আছে ভাই, রাখেন।
এ ভাই, এ ভাই, এ ভাই, এই যে ভাই।
ভাই কিছু বলবেন?
ভাই কখনো তো আপনার এই এলাকায় দেখি নাই, আপনি কই থাকেন?
আসলে ভাই এই এলাকায় নতুন আসছি।
ও ঠিক আছে ভাই, কোনো কিছু লাগলে আমার দোকানে আসিয়েন।
আচ্ছা ঠিক আছে ভাই।
কাকা, আমার বিলটা জানি কত হলো?
বাবা তোমার একটা চা পাঁচ টাকা হয়েছে।
পাঁচ টাকা। আচ্ছা ঠিক আছে, এই নেন। তাহলে কাকা আমি এখন আসি।
ভাইজান, আমাকে কিছু বাজার দেন।
আপনার কি কি লাগবে আপনি বলেন।
ভাই আপনি এক কাজ করেন, আমাকে দুই লিটার সেভেন আপ দেন, এক কেজি ময়দা দেন, একটা সেমাই আর হচ্ছে এক কেজি চিনি দিয়ে দেন।
আচ্ছা ভাই দিতাছি। এই যে ভাই নেন।
ভাই, আমার কয় টাকা হয়েছে?
ভাই আপনার বিল হয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা? ঠিক আছে ভাই, আপনি এক কাজ করেন, খাতায় লিখা রাখেন, আমি পরে এসে দিয়ে যাবানি।
না না ভাই, আমি বাকি দিতে পারবো না, আপনি টাকাটা আইনে আপনার বাজারটা নিয়ে যাইয়েন। দেখি ভাই বাজারগুলা দেন। এই যে ভাই শোনেন এদিকে,
জি ভাই, কিছু বলবেন?
আপনি কি অসুস্থ নাকি? এইভাবে আপনি মন খারাপ করে কই যাইতাছেন?
ভাই কয়দিন ধরে অসুস্থ তো, কাজেও যাইতে পারতেছি না, আর ঘরেও বাজার সদাই নাই। আমার বাচ্চাটা না না খেয়ে আছে, তাই মনটা অনেক খারাপ।
কি বলেন ভাই, আপনার বাচ্চা না খেয়ে আছে? আমার দোকানে আইলেই পারতেন। আচ্ছা বলেন আপনার কি কি লাগবে?
ভাই আমার কাছে একটা টাকাও নাই।
আরে ভাই টাকা নাই তাতে কি, আপনার কি কি লাগবে তাই বলেন।
ভাই এক কেজি চাল দেন, আর হাফ কেজি ডাল দেন, আর হাফ কেজি লবণ দেন।
আচ্ছা ভাই দিতাছি। এই নেন ভাই, আপনি সুস্থ হইলে বাজারের টাকাটা দিয়ে দিয়েন।
আচ্ছা ঠিক আছে।
এই নেন কাকা, টাকাটা রাখেন। আচ্ছা কাকা, কিছু মনে না করলে আপনাকে একটা কথা জিজ্ঞেস করি।
আচ্ছা বাবা বলো।
কাকা, প্রথমে একটা লোক আপনার কাছ থেকে বাকি চাইলো, তাকে তো আপনি বাকি দিলেন না, কিন্তু পরের লোকটাকে আপনি ডাইকানে বাকি দিলেন, বিষয়টা কি আমাকে একটু বুঝিয়ে বলেন তো?
ও এই কথা, তাহলে শোনো মূল ঘটনা। এরা দুজনেই এর আগে আমার দোকানে আসছিল, তখনই এই দুজনেরে আমি কিছু টাকা বেশি দিয়ে পরীক্ষা করছিলাম। প্রথম যে লোকটা আসছিল বেশি টাকা পাইয়া লোভ সামলাইতে পারেনি, বেশি টাকা পাইয়া তাড়াতাড়ি ভাইগা গেছে। তারপরে যে লোকটা আসছিল তার বেশি টাকা, সেই টাকাটা ও নেয় নাই। তার মানে ওই লোকটা অনেক সৎ।
বুঝলাম না কাকা, সৎ আর অসতের মধ্যে বাকি দেওয়ার কি সম্পর্ক?
আরে বাবা বুঝলা না, প্রথম লোকটারে যদি বাকি দেই কয়দিন পরে টাকা না দিয়েই ভাগবো।
ও কাকা, এইবার বুঝতে পারছি। আচ্ছা কাকা থাকেন। ভিডিওটা দেখে কে কি বুঝতে পারলেন কমেন্ট করে জানিয়ে দিন, আর বেশি বেশি শেয়ার করে দিন। ধন্যবাদ।